এ যেন জীবনের নির্মম পরিহাস। রামনগরের থানামোড়ে অসুস্থ হয়ে গৃহবন্ধু অসহায় বৃদ্ধ ভাড়াটিয়া। রামনগরের বাবলু ব্রহ্মচারী নামে এক ফেরি ব্যবসায়ী দীর্ঘ 30 বছর ধরে রয়েছেন। হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়েন। থানামোড়ের এক ভাড়া বাড়িতে তিনি থাকেন। ঘরবন্দি অবস্থায় তিনি প্রায় রয়েছেন এক সপ্তাহর বেশি। আজ অসহায় হয়ে দিন কাটাচ্ছেন। মৃত্যু পথযাত্রী হয়ে জীবনের প্রহর গুনছেন তিনি। এ যেন জীবনের নিষ্ঠুর পরিহাস। রামনগরের থানামোড়ে যে বিল্ডিংয়ে বাবলু ব্রহ্মচারী থাকেন, সেই বিল্ডিংয়ের মালিক জানান, দীর্ঘদিন ধরেই তিনি ঘরের ভাড়াটাও দিতে পারছেন না। তিনি বর্তমানে অসুস্থ রয়েছেন, কিন্তু তার পরিবারের সাথে যোগাযোগ করা হলেও কেউই তার দায়িত্ব নিতে চাইছেন না। সমস্যায় পড়েছেন তারাও। দীর্ঘদিন ধরে একই ঘরে অসুস্থ অবস্থায় পড়ে বিনা চিকিৎসায় বন্দী হয়ে আছেন। মলমূত্র ত্যাগ করছেন বিছানাতে, দুর্গন্ধ ছড়াচ্ছে বিল্ডিংয়ের চারিদিকে। রামনগরের এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মদক্ষ কৌশিক বারিক বলেন, আমরা এই সমাধান করার চেষ্টা করছি। অসহায় বৃদ্ধ এখন জীবনের শেষ প্রান্তে এসে বাঁচার রসদ খুঁজছে, পেতে চাইছে আপনজনের সাহায্য। বাড়ির লোক যোগাযোগ রাখেন না। জীবন যুদ্ধে যেন আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছেন তিনি। জনগণের ভালোবাসায় মানুষ আজ বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
ওনার নাম বাবলু ব্রহ্মচারী। উনি আগে রুটি মালপত্র বিক্রি করতেন। আমি 7-10 দিন আগে দেখেছি উনি রিক্সা করে তুলে চা খেলেন। আজ 5-7 দিন ধরে উনি ঘরবন্দি, এত অসুস্থ, ওনার কেউ নেই ঘরে, জয়নগর বাড়ি, কেউ আসেও না, কেউ দেখেও না। যদি দুদিনের ভিতরে উনাকে হসপিটালে না দেওয়া হয়, তাহলে উনি কিন্তু এখানে মারা যাবেন। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে ইনার একটা কিছু বিহিত ব্যবস্থা করেন বা উনাকে যেন মেডিকেলে দিয়ে ট্রিটমেন্টের ব্যবস্থা করার জন্য।
তো আমিও শুনেছি, কিন্তু মেন কথা ওনাকে একবার জিজ্ঞেস করলাম, ওনার জয়নগরে না কোথায় বাড়ি। উনি বাড়ির সঙ্গে কোনো দিন যাওয়া না, প্রথম থেকেই এইখানে ঘর ভাড়া নিয়েছিলেন। হ্যাঁ, রুটি বেকারির সঙ্গে যুক্ত ছিলেন উনি, রুটির প্যাকেট, হ্যাঁ, আর কিছু কেমিক্যাল টেমিক্যাল এগুলো উনি সাপ্লাই করতেন। তারপরে প্রায় গত মানে 2 বছর ধরে ঘর ভাড়াও বাকি। আর ব্রাহ্মণ লোক, আমরা সেরকম কিছু তার ওনার সঙ্গে ইয়ে করিনি। আছে, বয়স্ক লোক আছে, হ্যাঁ, সেইভাবে আমরা আছে যতদিন আর ঘর থেকে তাড়িয়ে দেবো কী করে, সেটাও করিনি। আছে ভদ্রলোক, এইভাবে তো অসুস্থ হয়ে আছে। আমাদের তো আর আমরা তো বিশাল কিছু নই।
কতদিন ধরে ভাড়া নিয়ে আছেন?
হ্যাঁ।
কতদিন ধরে ভাড়া নিয়ে আছেন এখানে আপনার বাড়ি?
হ্যাঁ, প্রায় 30 বছর ধরে।
2 বছর ভাড়া বাকি এখন।
2 বছরের বেশি হবে মনে হয়, খাতা নাম দেখলে বলা যাবে।
তার বাড়ির সাথে কোনোভাবে যোগাযোগ করতে পেরেছেন?
না না, আমরা কোনো তার বাড়ির লোকের সঙ্গে এ নেই। উনি এইখানে রামনগরে থাকতেন, এইখান থেকে কথা টথা বলে তখন ভাড়া নিয়েছিলেন। ওনার বন্ধু বান্ধব ছিল তো, এই যমুনা বেকারি টমুনা বেকারির লোকজন, ওনার বন্ধু বান্ধব ছিল, ওরা এনারাই ওকে ঠিক করে দিয়েছিল। হ্যাঁ, তখন ওই একটা ঘর নিয়ে থাকতো, তারপরে আবার দুটো ঘর নিয়েছিল, হ্যাঁ, সেইভাবেই যাচ্ছে।
এখন জোর অসুস্থ হয়ে একদম গৃহবন্দী, কোনো ব্যবস্থা নিয়েছেন আপনি?
আমরা কি ব্যবস্থা নিব না?
আপনার বা বিল্ডিংয়েই ও ভাড়াটিয়া থাকে, এমন অসুস্থ ঘরবন্দি হয়ে থাকে।
আমরা তো এই মুহূর্তে উনি অসুস্থ, মানে ওনাকে তো কিছু করতে পারবো না আমরা।
উনি মানে আজ 10-12 দিন হলো খাচ্ছেন না, এমনি ঘরবন্দি হয়ে পড়ে আছেন। আমরাও পাশে থাকি, কিন্তু বন্ধ হয়ে থাকতে পারছি না। ওনাকে যতটুকু করি আমিই করছি, কিন্তু আমিও অসুস্থ, আমিও ঠিক যেয়ে উঠতে পারি না।
কাকে জানিয়েছেন এই সমস্যার কথা?
এখানে পাশাপাশি যিনারা দেখাশোনা করেন ওনাদেরই জানিয়েছি, ওনারাও বলছে হবে হবে। থানায়ও জিডি করেছিলাম এর আগে।
আগে মানুষটার সাথে কথা বলেছেন, তার বাড়ির লোকের সাথে কি কোনো যোগাযোগ ছিল ওনার?
বাড়ির লোকের সাথে একজনকে কোথায় একজন একটা নাম্বার দিয়েছিল, উনার ভাই প্রচণ্ড খারাপ ব্যবহার করলো, বললো যে একদম ফোন করবে না এখানে, আর আমাদের এ করবে না, উনার যা হলো আমাদের দেখার দরকার নেই, উনি আমাদের কেউ না।
এখন বর্তমানে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি উনাকে হসপিটালে দিলে উনি সুস্থ হবেন, ভালো হবেন। এরকম পড়ে থাকলে উনিও মারা যাবেন। আমিও প্রচুর গরিব, উনাকে যে আমি কিছু করব সে সামর্থ্যটুকু আমার নেই। যার জন্যে আমি খুব এ করছি যাতে উনার সুচিকিৎসা হোক, সুব্যবস্থা করে দিক, এইটাই আমার কামনা।
আপনার নাম?
আমার নাম আফসানা বিবি।
আমাদের রামনগর থানামোড়ে
এখানকার ভাড়াটিয়া।
এখানে ওনার।
বাবলু ব্রহ্মচারী নামে একজন ব্যক্তি এইখানে থাকেন এবং একাই থাকেন। উনি বর্তমানে শারীরিকভাবে খুবই অসুস্থ। আমরা সকালবেলা খবর পাওয়ার পরই আমরা পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেছি এবং পুলিশ প্রশাসনের সাথে সাথে এই এলাকার নির্বাচিত মেম্বারের সাথেও আমরা যোগাযোগ করেছি, যাতে আমরা উনাকে মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাতে আমরা হাসপাতালেতে ভর্তি করাতে পারি, তার জন্য বিভিন্ন ধরনের আমরা উদ্যোগ নিচ্ছি এবং আশা করছি আমরা ওনাকে হাসপাতালে ভর্তি করব এবং ওনার বাড়ির লোকের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। ওনার বাড়ির লোক এর সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করে আমরা ওনাকে হাসপাতালে ভর্তি করতে চাইছি।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, R নিউজ বাংলা।